প্রতিটি মানুষের জীবনের শেষ মুহূর্তে ঘটে এক রহস্যময় দৃশ্য, একটি যাত্রা যা মানুষের চোখে দৃশ্যমান নয়, কিন্তু হৃদয়ের গভীরে ও আত্মার অন্তরে প্রবলভাবে অনুভূত হয়। মৃত্যু যখন কাছে আসে, তখন ফেরেশতারা আল্লাহর নির্দেশে মানুষের সামনে উপস্থিত হন। মুমিনের রূহ বেরিয়ে আসে খুব সহজে, যেন একটি পানির ফোঁটা কলসির মুখ থেকে গড়িয়ে পড়ে। আর কাফির ও গুনাহগারের রূহ বের হয় কষ্টের সাথে, যেন কাঁটার মধ্যে আটকে থাকা উল টেনে বের করা হচ্ছে। এই মুহূর্তেই শুরু হয় রুহের প্রথম যাত্রা, দুনিয়া থেকে বারজাখের পথে। কোরআনে আল্লাহ বলেছেন, তাদের সামনে রয়েছে একটি অন্তরাল, বারজাখ, কিয়ামতের দিন পর্যন্ত। সূরা মুমিনুন একশো। আমি কি আপনার আর কোনো উপকারে আসতে পারি? এখানে মুমিনের রূহ জান্নাতের বাতাসে বিশ্রাম পায়, আর কাফিরের রূহ শাস্তির মধ্যে বন্দী হয়। এরপর কবরের পরীক্ষা শুরু হয়। মুনকার ও নাকির নামের দুই ফেরেশতা এসে জিজ্ঞেস করেন, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহ, ইসলাম ও রাসূলকে চিনেছে, সে সহজেই উত্তর দিতে সক্ষম হয়। তার কবর প্রশস্ত হয়, জান্নাতের জানালা খুলে দেওয়া হয়। আর যে অস্বীকার করেছে, তার কবর সংকীর্ণ হয়, শাস্তি শুরু হয়। মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত রূহ থাকে তার আমল অনুযায়ী অবস্থায়, শান্তি অথবা কষ্টের মধ্যে। হাদিসে আছে, মুমিনের রূহ জান্নাতের পাখির পেটে থাকে, আর কাফিরের রূহ আজাব ভোগ করে। অবশেষে কিয়ামতের দিন যখন শিঙ্গা ফুঁক দেওয়া হবে, তখন সব রূহ আবার দেহে ফিরিয়ে দেওয়া হবে বিচার দিবসের জন্য। তখন নির্ধারিত হবে মানুষের চূড়ান্ত গন্তব্য, চিরস্থায়ী জান্নাত নাকি জাহান্নাম। তাই মৃত্যুর আগে রুহের এই অদৃশ্য যাত্রা আসলে আমাদের জন্য এক মহাশিক্ষা, যা চোখে দেখা না গেলেও বিশ্বাসের আলোকে আমাদের প্রস্তুত করে দেয় অনন্ত জীবনের জন্য। আমি কি আপনার আর কোনো উপকারে আসতে পারি? যখন মৃত্যুর মুহূর্ত আসে, তখন পৃথিবীর চোখে অদৃশ্য হলেও আখিরাতের জগৎ খুলে যেতে শুরু করে। মানুষ তখন পরিবারের সদস্যদের দেখে, চিকিৎসকের দিকে তাকায়, চারপাশের পরিবেশ টের পায়। কিন্তু একই সঙ্গে সে এমন এক দৃশ্যও অনুভব করতে থাকে যা দুনিয়ার মানুষরা দেখতে পায় না। সেই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা নেমে আসেন। কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, বলুন, তোমাদের প্রাণ কবজ করবে মৃত্যুর ফেরেশতা, যাকে তোমাদের উপর নিয়োজিত করা হয়েছে। সূরা আস। অন্যদিকে কাফির বা গুনাহগারের জন্য সেই দৃশ্য হয় ভয়ঙ্কর। তার সামনে ফেরেশতারা আসেন ভয়াবহ রূপে, কঠোর কণ্ঠে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফিরের রূহ বের হয় যন্ত্রণাদায়কভাবে, যেমন কাঁটার ভেতরে জড়ানো উলকে টেনে বের করা হয়। না ভেতরে থাকতে পারে, না সহজে বাইরে আসে। এক টানেই সবকিছু ছিঁড়ে ছিঁড়ে বের হয়ে আসে। এই বর্ণনা থেকেই বোঝা যায় মৃত্যুর কষ্ট কাফির ও অবাধ্য মানুষের জন্য কত ভয়ঙ্কর হতে পারে। মৃত্যুর সময় এই পার্থক্যটা স্পষ্ট হয়ে ওঠে। মুমিন দেখে রহমতের ফেরেশতারা, তাদের হাতে থাকে জান্নাতের কাপড়, জান্নাতের সুগন্ধি। তারা বলে, হে পবিত্র আত্মা, দেহ থেকে বের হয়ে আসো আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে। তখন তার আত্মা যেন ডানার মতো হালকা হয়ে যায়। অন্যদিকে কাফিরকে বলা হয়, হে নাপাক আত্মা, বের হয়ে আসো আল্লাহর গজব ও ক্রোধের দিকে। তখন তার আত্মা দেহে লেগে থাকতে চায়, কিন্তু ফেরেশতারা টেনে বের করেন কষ্টকরভাবে। হাদিসে আরও এসেছে, যখন মুমিনের রূহ বের হয়, ফেরেশতারা তা সঙ্গে সঙ্গেই আসমানের দিকে নিয়ে যান। আসমানের দরজাগুলো একে একে খুলে যায়, আর ফেরেশতারা বলে, এটা তো অমুক বান্দার রূহ। আসমানের ফেরেশতারাও তাকে শুভেচ্ছা জানায়। অবশেষে সপ্তম আসমানে পৌঁছে আল্লাহ বলেন, আমার বান্দার আমলনামা ইল্লিয়িনে লিখে রাখো। এরপর তাকে বারজাখে ফিরিয়ে আনা হয়, যেখানে সে কবরের প্রথম রাত কাটাবে। কিন্তু কাফিরের রূহ আসমানের দিকে উঠলে দরজা খুলতে দেওয়া হয় না। ফেরেশতারা ঘোষণা করে, এটা অমুকের নাপাক আত্মা। তাকে ফিরিয়ে দেওয়া হয় পৃথিবীতে, আর আল্লাহ বলেন, এর আমলনামা সিজ্জিনে লিখে রাখো। তারপর তার কবর হয় সংকীর্ণ, অন্ধকার, আর শুরু হয় শাস্তি। হাদিসে আরও এসেছে, যখন মুমিনের রূহ বের হয়, ফেরেশতারা তা সঙ্গে সঙ্গেই আসমানের দিকে নিয়ে যান। আসমানের দরজাগুলো একে একে খুলে যায়, আর ফেরেশতারা বলে, এটা তো অমুক বান্দার রূহ। আসমানের ফেরেশতারাও তাকে শুভেচ্ছা জানায়। অবশেষে সপ্তম আসমানে পৌঁছে আল্লাহ বলেন, আমার বান্দার আমলনামা ইল্লিয়িনে লিখে রাখো। এরপর তাকে বারজাখে ফিরিয়ে আনা হয়, যেখানে সে কবরের প্রথম রাত কাটাবে। কিন্তু কাফিরের রূহ আসমানের দিকে উঠলে দরজা খুলতে দেওয়া হয় না। ফেরেশতারা ঘোষণা করে, এটা অমুকের নাপাক আত্মা। তাকে ফিরিয়ে দেওয়া হয় পৃথিবীতে, আর আল্লাহ বলেন, এর আমলনামা সিজ্জিনে লিখে রাখো।
তারপর তার কবর হয় সংকীর্ণ, অন্ধকার, আর শুরু হয় শাস্তি। এভাবে মৃত্যুর মুহূর্তে রুহের যাত্রা দুই ভিন্ন পথে বিভক্ত হয়। একদল পায় প্রশান্তি, ফেরেশতাদের শুভেচ্ছা, জান্নাতের সুসংবাদ। আরেক দল পায় ফেরেশতাদের কঠিন আচরণ, আজাবের ঘোষণা, ভয়াবহ যন্ত্রণা। অথচ এই দুই দৃশ্য পৃথিবীর চোখে ধরা পড়ে না। পরিবার কেবল দেখে মানুষটা নিঃশ্বাস নিচ্ছে, ডাক্তার বলে হার্ট বন্ধ হয়ে গেছে, কিন্তু আসলে সে তখন ভিন্ন এক জগতে প্রবেশ করছে, যার বাস্তবতা কেবল রুহই অনুভব করতে পারে। এই কারণেই মৃত্যুর মুহূর্তকে বলা হয় মানুষের জীবনের সবচেয়ে বড় মোড় পরিবর্তন। এটি কেবল এক সমাপ্তি নয়, বরং এক নতুন যাত্রার সূচনা। মুমিনের জন্য সেটা আল্লাহর দিকে প্রত্যাবর্তন ও রহমতের যাত্রা, আর কাফিরের জন্য সেটা এক অন্তহীন যন্ত্রণার যাত্রা। তাই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে না, কিন্তু মৃত্যুর পরের যাত্রাকে সুন্দর করা যায় আল্লাহর আনুগত্য, ঈমান ও সৎ আমলের মাধ্যমে। মৃত্যুর মুহূর্ত পেরোনোর সঙ্গে সঙ্গে রুহের যাত্রা শুরু হয়। দুনিয়ার চোখে অদৃশ্য হলেও আখিরাতের জগতে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। রুহ দেহ থেকে বের হয়ে যায় এবং চলে যায় বারজাখের দিকে, এক এমন জায়গায় যা কিয়ামতের দিন পর্যন্ত মানুষের জন্য অপেক্ষা। কোরআনে আল্লাহ বলেছেন, তাদের জন্য রয়েছে একটি অন্তরাল পুনরুত্থানের দিন পর্যন্ত। সূরা মুমিনুন একশো। মুমিনের রূহ এই পথে চলে এক অদ্ভুত শান্তির সঙ্গে। তার চারপাশে যেন নরম আলো, সুগন্ধি বাতাস এবং জান্নাতের আভা ছড়িয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী মুমিনের রূহ একটি ফোঁটা পানি কলসির মুখ থেকে বেরিয়ে যাওয়ার মতো সহজে এবং শান্তিতে বের হয়। রূহ অনুভব করে আল্লাহর সন্তুষ্টি, ফেরেশতা। কিন্তু কাফির ও গুনাহগারের জন্য এই যাত্রা বিপরীত। তাদের রূহ বের হয় যন্ত্রণার সঙ্গে, কাটার ভেতরে আটকে থাকা উলের মতো টেনে বের করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর থেকে বড় যন্ত্রণার কিছু নেই। তাদের চারপাশে অন্ধকার, ভয় এবং ফেরেশতাদের কঠোর দৃষ্টিভঙ্গি। রূহ বুঝতে পারে সে অবাধ্য ছিল, আল্লাহর পথে চলে না।
আগুনের আভা এবং শাস্তির বার্তা তার সামনে হাজির হয়, যা তাকে কাঁপিয়ে দেয়। বারজাখে পৌঁছানোর পর মুমিনের রুহ প্রথম বিশ্রাম পায়। হাদিসে বলা হয়েছে, মুমিনের রুহ জান্নাতের পাখির পেটে থাকে। এটি একটি রহস্যময় শান্তির স্থান, যেখানে সে প্রশান্তি অনুভব করে এবং কিয়ামতের দিনের জন্য অপেক্ষা করে। বারজাখে মুমিনের রুহকে দেখা যায় প্রশান্তি এবং স্নিগ্ধতার সঙ্গে, আর কাফিরের রুহ থাকে কষ্ট এবং আজাবের মধ্যে, যা তাকে নীরব আতঙ্কে ভরিয়ে রাখে। রুহ যখন বারজাখে প্রবেশ করে, তখন শুরু হয় এক নতুন পরীক্ষা কবরের ভিতরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর মুনকার ও নাকির নামের দুই ফেরেশতা কবরের ভিতরে হাজির হয়। তারা দুইজন একসাথে রেলিক্সকে জিজ্ঞেস করে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? এই তিনটি প্রশ্নই হল মানুষের মৃত্যুর পর প্রথম পরীক্ষার মূল। মুমিন, যে ব্যক্তি জীবদ্দশায় আল্লাহ ও রাসূলকে চিনেছে, ইসলামের নির্দেশ মেনে চলেছে, সে সহজেই উত্তর দিতে পারে। সে বলে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং আমার নবী মোহাম্মদ সাল। এই উত্তরের সঙ্গে সঙ্গে তার কবর প্রশস্ত হয়ে যায়। কবরের চারপাশে আলো ছড়িয়ে পড়ে, জান্নাতের আভা প্রকাশ পায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের কবর যেন জান্নাতের বাগানের মতো হয়ে যায়। রুহ শান্তি অনুভব করে এবং তার আত্মা জানে যে আল্লাহর সন্তুষ্টি তার সঙ্গে আছে। কিন্তু অবিশ্বাসী বা গুনাহগারের জন্য এই পরীক্ষা ভয়ঙ্কর। তারা প্রশ্নের উত্তর দিতে পারে না বা মিথ্যা বলে। তখন কবর সংকীর্ণ হয়ে যায়, রুহ ঘোর তিক্ততা এবং যন্ত্রণায় ভরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরের কবর তার জন্য একটি আজাবের স্থল, চারপাশে অন্ধকার। হাদিসে আরও বর্ণিত হয়েছে, এই মুহূর্তে রুহ তার পূর্ববর্তী জীবনের আমল এবং কাজগুলোর প্রতিফলন দেখতে পায়। মুমিনের রুহ আনন্দিত হয় তার সৎ আমল দেখে, আর কাফিরের রুহ আতঙ্কিত হয় তার অপরাধ দেখলে। বারজাখের এই পরীক্ষা একদিকে মানুষের আত্মাকে প্রশান্তি দেয়, অন্যদিকে অপরাধীকে শাস্তি দেয়। এই মুহূর্তই রুহের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।
কারণ মৃত্যুর পরে কবরের এই পরীক্ষা রুহের চূড়ান্ত অবস্থা নির্ধারণ করে। কিয়ামতের দিন সে জান্নাতের দিকে যাবে নাকি জাহান্নামের দিকে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, মৃত্যুর আগে আল্লাহর পথে চলতে হবে, সৎ আমল করতে হবে, যেন রুহ কবরের পরীক্ষায় উত্তীর্ণ হয়। রুহ যখন বারজাখে পেরোনোর পর রুহ পৌঁছায় বারজাখের সেই রহস্যময় স্থানে, যেখানে সে কিয়ামতের দিন পর্যন্ত অপেক্ষা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের রুহ শান্তি ও প্রশান্তিতে থাকে। বারজাখের এই সময়টি মুমিনের জন্য এক অদ্ভুত আনন্দের সময়, যেখানে দুনিয়ার কষ্ট আর ভয় পুরোপুরি দূরে থাকে। হাদিসে এসেছে, মুমিনের রুহ জান্নাতের পাখির পেটে থাকে, এক অদ্ভুত শান্তির স্থান, যেখানে সে প্রশান্তি অনুভব করে। রুহ জানে যে আল্লাহর সন্তুষ্টি তার সঙ্গে আছে। বাতাসে জান্নাতের সুগন্ধি ভাসে, চারপাশে আলোর ছায়া প্রতিফলিত হয়। এই মুহূর্তে মুমিনের আত্মা অতীত জীবনের সৎ আমল মনে করে আনন্দিত হয়। সে বুঝতে পারে যে আল্লাহর পথে চলা দুনিয়ার নানান ঝামেলা ও সংগ্রামেও শান্তির মূল। রুহ যখন কাফির বা গুনাহগারের রুহ বারজাখে থাকে কষ্ট এবং শাস্তির মধ্যে, সেখানে অন্ধকার, ঘন অন্ধকারের মতো চাপ, শীতলতা বা দমবন্ধ করা পরিবেশ থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরের রুহকে বারজাখে অস্থির রাখা হয়, যেখানে সে তার অপরাধ ও দুনিয়ার অবাধ্য জীবনকে স্মরণ করে। তার জন্য এই সময়টি এক ভয়ঙ্কর যন্ত্রণা, যেখানে সে শান্তি পান না, শান্তির কোনো ছায়া নেই।